নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব লাউ ডাঁটা দিয়ে মাছের তেলের এক দুর্দান্ত রেসিপি। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছুর দরকার পড়বে না। এই রেসিপিটা তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়েই বানিয়ে নিতে পারো। তবে কিভাবে বানালে এর স্বাদ ও গন্ধ দুটোই একদম পাল্টে যাবে সেটা জানতে হলে কিন্তু পুরো রেসিপিটা দেখতে হবে।
রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কি কি মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই কিছু সবজি কেটে নিচ্ছি। প্রথমেই দুটো মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো একটু লম্বা লম্বা করে টুকরো করে নিচ্ছি। তোমরা কিন্তু এই রেসিপিটার মধ্যে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজি এর সাথে অ্যাড করতে পারো। এখানে আমি লাউ ডাঁটা বেশ অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি, এই জন্য কিন্তু বাকি সবজিগুলো তুলনামূলকভাবে কম ব্যবহার করছি। এতেই কিন্তু রান্নাটা বেশ অনেকটা হয়ে যাবে। এখানে দেখো আমি নিয়েছি একটা ছোট সাইজের আলু, একটা পটল আর কয়েকটা কুঁদরি। পটলগুলোকে লম্বা করে চার ভাগে ভাগ করে নিচ্ছি, আলুগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিচ্ছি আর কুঁদরিগুলোকে কিন্তু লম্বা লম্বাভাবে চার ভাগে ভাগ করে নেব। সমস্ত সবজি কিন্তু একসাথে যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবে কাটতে হবে। আলুটা বেশ শক্ত সবজি, এই জন্য আলুটাকে কিন্তু আমি একটু বেশি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো পটল, বেগুন, আলু, কুঁদরি আর লাউ ডাঁটার ব্যবহার করেছি। তোমরা চাইলে আরও বেশ কিছু সবজি এর সাথে পছন্দ মতো যে কোনো সবজি মিশিয়ে নিতে পারো। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে প্রায় দুই থেকে তিন চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। খুবই অল্প পরিমাণে তেল দিয়েছি, বেশি কিন্তু তেল দেবো না, তার কারণ মাছের তেল থেকে বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে আসবে। তেলের মধ্যে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা সুন্দর একটা গন্ধ আসা অবধি অপেক্ষা করব। ফোড়নটা দেখো ভাজা হয়ে গেছে, ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল। মাছের তেল দেওয়ার পরই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে মাছের তেলটাকে হালকা করে ভেজে নেব। বেশি কিন্তু ভাজা যাবে না, কারণ সবজি ভাজতে ভাজতেই মাছের তেল কিন্তু আরও ভালোভাবে ভাজা হয়ে যাবে। খুব বেশি লালচে রং ধরিয়ে ভেজে নিলে তখন কিন্তু মাছের তেলের টেস্টটা নষ্ট হয়ে যাবে। আমি দেখো মাছের তেলটা গোটায় রেখেছিলাম, কেটে নিইনি, শুধুমাত্র পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি একটু খুন্তিতে করে চেপে চেপে কেটে নিলাম। তোমরা চাইলে কিন্তু ছোট্ট ছোট্ট করে টুকরো করে লবণ হলুদ মাখিয়ে রেখে তারপরেও রান্নাতে ব্যবহার করতে পারো।
একদম হালকা করে দেখো মাছের তেলটা ভেজে নিয়েছি। মাছের তেল থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর প্রায় কুড়ি থেকে তিরিশ সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব, বেশি কিন্তু ভাজার দরকার নেই। একদম দেখো হালকা করে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, ঠিক এইভাবেই ভাজতে হবে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ছয় থেকে আট কোয়ার মতো রসুন আর এক ইঞ্চ পরিমাণ আদা জল ছাড়াই মিক্সির জারের মধ্যে দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, যাতে একটু দানা দানা থাকে। জল দিয়ে দিলে তো একদম মিহি করে পেস্ট হয়ে যাবে, সেটা কিন্তু এই রেসিপিটার জন্য ভালো হবে না। তোমরা চাইলে এইভাবে জল ছাড়া একটু বেটে নিতে পারো বা থেতো করে নিতেও পারো, নইলে গ্রেট করে দিলেও হবে। তবে একদম মিহি করে বেটে দিলে আমার মনে হয় রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো আর ঝালের পরিমাণ অনুযায়ী দিয়েছি হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু মিশিয়ে নিয়েই আর জল দেব না। এরপর দিয়ে দিচ্ছি একে একে করে পুরো সবজিটাই দিয়ে দিলাম। লাউ ডাঁটা, অল্প একটু লাউ শাক, বেগুন, আলু, পটল, কুঁদরি পুরোটাই কিন্তু দিয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর লবণ দিয়ে ভালোভাবে সবজির সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর দেখো সবজি থেকে কিন্তু বেশ অনেকটা পরিমাণে জল ছেড়ে আসবে। ফিরে আসছি বেশ কিছুক্ষণ পর। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখো সবজি থেকে অল্প অল্প করে জল ছাড়তে শুরু করেছে। এরপর বারবার ঢাকনা দেব আর ঢাকনা খুলে খুলে সবজির জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। এইভাবে মশলার সাথে সবজি কষানোও হবে আর সবজির কিন্তু পুরো জলটাকে যদি শুকিয়ে নেওয়া হয় তাহলে কাঁচা সবজির যে একটা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। বেশ কয়েকবার ঢাকা চাপা দিয়ে আর নাড়াচাড়া করে করে আমি সবজির জলটা কিন্তু ভালোভাবে শুকিয়ে নিয়েছি। সবজিটার মধ্যে দেখো আর জল নেই, তবে সবজিগুলো কিন্তু এখনও অবধি পুরো সেদ্ধ হয়নি। আমি তোমাদের একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, প্রায় ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়েছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচি করে নেওয়া টমেটো। টমেটো কুচিটা দেওয়ার পর ওপর থেকে সবজিগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, যাতে সহজেই টমেটোটা নরম হয়ে যায়। আর আবারও এটাকে ঢাকনা দিয়ে রান্নাটা করে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, দেখো টমেটোটা কিন্তু এর মধ্যেই সুন্দরভাবে নরম হয়ে গেছে, সবজিটা চেপে দিয়েছিলাম বলে। এরপর সবজির সাথে টমেটোটা মিশিয়ে নিলাম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি আরও একটা বেটে রাখা মশলার পেস্ট। এর মধ্যে রয়েছে হাফ চামচ গোটা জিরে, এক চামচ রাই সর্ষে, সামান্য একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি করে বেটে নিয়েছিলাম।
এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটার জন্য সর্ষেটা কিন্তু কোনোভাবেই তেতো হবে না। এখনই রান্নাটার মধ্যে এত সুন্দর একটা গন্ধ এসেছে, তোমরা কিন্তু এইভাবে রেসিপিটা না বানালে সত্যিই মিস করে যাবে। এরপর দেখো খুব ভালোভাবে মশলাটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মশলার বাটিটা ধোয়া হাফ কাপ পরিমাণে জল। এই জলের মধ্যে কিন্তু সবজিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ফিফটি পারসেন্ট সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরই কিন্তু মশলা টমেটো পুরোটা দিয়ে দিতে হবে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। এর মধ্যেই দেখো সবজিটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে কিন্তু আলুটা সুসেদ্ধ হয়ে গেছে আর পটল বা সমস্ত সবজিটাই। এরপর রেসিপিটা তোমরা চাইলে একদম শুকনো শুকনো করে নিতে পারো বা একটু মাখো মাখোও রাখতে পারো, দুইভাবেই রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। এরপর রেসিপিটার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তার কারণ রেসিপিটার মধ্যে টমেটো ব্যবহার করেছি, তাহলে টেস্টটা সুন্দরভাবে ব্যালেন্স হয়ে যাবে। চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। সুন্দরভাবে দেখো সবজিগুলো গোটাও রয়েছে, একদম যে ভেঙে গেছে সেটা না। আর দেখেই মনে হচ্ছে যে রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও লাউ ডাঁটা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখো। ইচ্ছে মতো সবজি দিয়ে রেসিপিটা কিন্তু খেতে হবে দুর্দান্ত। গরম ভাতের সাথে এই এক পদ থাকলেই আর কোনো কিছুর দরকারই পড়বে না। রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।